আজ তোমাদের সাথে সরল সুদ কষার kose dekhi দুই থেকে পনেরো ও ষোলো দাগের অঙ্ক দুটি সমাধান করব। পনেরো দাগের অঙ্কে দেয়া আছে যে একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে এবং পাঁচ বছর পরে সেই টাকা সুদ সহ বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। তাহলে ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদ কত সেটা নির্ণয় করতে হবে। এখানে আসল এখানে আসল দেওয়া আছে পনেরো হাজার টাকা আর সময় দেওয়া আছে সময় দেওয়া আছে পাঁচ বছর। সুদ আসল সমান সমান কত? সুদ আসল সমান সমান বাইশ হাজার একশো পঁচিশ টাকা। তাহলে সুদ সমান সমান কত হবে? সুদ সমান সমান সুদ আসল বিয়োগ আসল, বাইশ হাজার একশো পঁচিশ, তার থেকে পনেরো হাজার বাদ দিলাম, বিয়োগ করলে পাবো সাত হাজার একশো পঁচিশ টাকা। তাহলে পাঁচ বছরের সুদ পেলাম সাত হাজার একশো পঁচিশ টাকা। এখানে শতকরা সরল সুদ নির্ণয় করতে হবে। ধরি বার্ষিক শতকরা সরল সুদ আর, যেহেতু শতকরা লিখেছি তাই শুধু আর লিখলাম, শতকরা না লিখলে আর পার্সেন্ট। তাহলে আমরা কি জানি? আমরা জানি I equal to P T R by hundred, বা আর সমান সমান কী পাবো? Hundred I by PT. এখানে সব মানগুলো বসিয়ে আমরা কি পেলাম? আই এর মান পেলাম সাত হাজার একশো পঁচিশ টাকা, পি এর মান পনেরো হাজার টাকা, টি এর মান পাঁচ বছর, আর সেটা মানগুলো সাইডে লিখে দিলাম। বা আর ইকুয়াল টু, এখানে কাটাকুটি করে দেখি কি হয়। এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কাটা, পাঁচ দিয়ে কাটলে হবে, এখানে পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ চোদ্দো সত্তর, পাঁচের দুইয়ে দশ আর পাঁচ পাঁচা পঁচিশ, চোদ্দোশো পঁচিশ। এখানে পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ তিরিশ দেড়শো, আর এখানে চোদ্দোশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে হবে কত? পাঁচ পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচ আটা চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে তিন দশে তিরিশ, তিন নং সাতাশ, তিন পাঁচা পনেরো, আর এখানে পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচে দিয়ে দশ। তাহলে আর সমান সমান কত পেলাম? আর সমান সমান পেলাম উনিশ বাই দুই। তাহলে উত্তর লিখি, অতএব ব্যাংকের বার্ষিক সরল সুদ উনিশ বাই টু পার্সেন্ট বা নয় পূর্ণ একের দুই পার্সেন্ট।
এবার আসি ষোলো দাগের অঙ্কে। আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন। ওই টাকা কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট পাঁচ হাজার চারশো টাকা পান। ব্যাংক ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার যথাক্রমে পাঁচ পার্সেন্ট ও ছয় পার্সেন্ট হলে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন? এখানে মোট টাকা কত? এখানে কিন্তু মোট টাকা দেওয়া আছে এক লাখ টাকা। এবারে এক লাখ টাকাটাকে, এই যে এক লাখ টাকা, এটাকে দুই ভাগে ভাগ করেন। এখানে ব্যাংক আর পোস্ট অফিসে রাখেন। আর ব্যাংকে কত পার্সেন্ট হারে সুদ পান? ফাইভ পার্সেন্ট হারে, আর পোস্ট অফিসে সিক্স পার্সেন্ট হারে সুদ পান। আর এই মোট যে সুদ, এই মোট সুদ হলো কত? মোট সুদটা পাবে পাঁচ হাজার চারশো টাকা। এবারে ব্যাংক বা পোস্ট অফিস যে কোনো আলাদাভাবে একটা ধরে নিয়ে বীজগাণিতিক চলরাশির সাহায্যে এখানে মান নির্ণয় করতে হবে। তাহলে ধরি ধরি তিনি ব্যাংকে X টাকা রেখেছিলেন, X টাকা জমা রেখেছিলেন, মোট এক লাখ টাকা। তার মধ্যে থেকে X টাকা যদি উনি ব্যাংকে জমা রাখেন, তাহলে বাদ বাকি টাকাটা পোস্ট অফিসে জমা রেখেছিলেন। অতএব তিনি পোস্ট অফিসে জমা রেখেছিলেন কত টাকা? এই যে এক লাখ টাকা, তার থেকে আমি X বাদ দিলাম, দিলে এই যে টাকাটা, এই টাকাটাই উনি পোস্ট অফিসে জমা রেখেছিলেন। প্রথমে ব্যাংকের ক্ষেত্রে সুদ কত পাবো সেটা নির্ণয় করি। তাহলে ব্যাংকের সুদের হার ফাইভ পার্সেন্ট, সময় এক বছর, আর আসল X টাকা। ধরি সুদ I one. তাহলে আমরা কি জানি? তাহলে আমরা কি জানি? আমরা জানি সুদ, এখানে সুদটা I one ধরলাম, তাই I one equal to P T R by hundred. তাহলে আসল এখানে কত? আসল X টাকা, আসল X টাকা, টি হলো এক বছর, আর ফাইভ পার্সেন্ট বাই হান্ড্রেড। যে মানগুলো বসানো হলো সেগুলো ডান দিকে লিখে দিচ্ছি। পি এক্স টাকা, টি এক বছর, আর আর হলো ফাইভ পার্সেন্ট। এখানে যে এই যে সুদটা পেলাম, এই সুদটা এইভাবে রেখে দেবো, পরে ক্যালকুলেশনের ক্ষেত্রে সুবিধা হবে। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে, পোস্ট অফিসে সুদের হার কত? সুদের হার সিক্স পার্সেন্ট। এখানে সময়টা একই, সময় এক বছর। আসলটা এখানে কত? আসল এক লাখ টাকা থেকে X বাদ দিলে যে টাকাটা থাকবে সেই টাকা। আর তাহলে ধরি সুদ সমান সমান কত? আগের বার ধরেছিলাম I one, আর এবার ধরছি I two.
তাহলে আমরা কি জানি? আমরা জানি I two equal to P T R by hundred. আমরা কি জানি? আমরা জানি I two equal to P T R by hundred. আগে যেহেতু আগে ব্যাংকের ক্ষেত্রে সুদ I one ধরেছি, তাই পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ I two. তাহলে এখানে পিটিআর এর মানগুলো এখানে বসিয়ে দিই। আসল কত? আসল হলো এক লাখ থেকে যে এক্স বাদ দিয়ে যে টাকাটা ছিল সেই টাকাটা, টি এক বছর, আর আর হলো সিক্স পার্সেন্ট, আর নিচে হান্ড্রেড। এই যে এখানে যে সুদটা পাওয়া গেল, এই সুদটা এভাবে রেখে দেবো, পরে ক্যালকুলেশনের সুবিধা হবে। এখানে যে মানগুলো বসিয়েছি সেই মানগুলো সাইডে লিখে দিলে কত পাবো? পি হলো এক লাখ বিয়োগ এক্স টাকা টাকা, টি হলো এক বছর, আর আর হলো আর সমান সমান কত? Six percent. এবার শর্তানুসারে কি দেওয়া আছে? যে শর্তানুসারে এই যে দুটো সুদ পেলাম আমরা, I one যোগ I two, এই মানটা হলো কত? পাঁচ হাজার চারশো টাকা। তাহলে I one R I two এর মানটা বসিয়ে দিই, বা আই ওয়ানের মান কত? ফাইভ এক্স বাই হান্ড্রেড, আর এখান থেকে কত পাচ্ছি? সিক্স ইন্টু এক লাখ বিয়োগ এক্স বাই হান্ড্রেড, মাঝখানে যোগ চিহ্ন, ইকুয়াল টু পাঁচ হাজার চারশো। এখানে লসাগু হলো একশো, তাহলে উপরে হলো কত? ফাইভ এক্স, আর এখানে সিক্স গুণ করলে হবে কত? সিক্স লাখ, আর তার থেকে মাইনাস সিক্স এক্স, আর এখান থেকে হলো কত? পাঁচ হাজার চারশো বসে গেল। এরপরে ক্যালকুলেশন করলে কত পাবো? এখানে ছয় লাখ থেকে মাইনাস এক্স থাকবে, আর এখান থেকে হয়ে যাবে কত? এখানে পাঁচ লাখ চল্লিশ হাজার, বা ছয় লাখ বিয়োগ এক্স ইকুয়াল টু পাঁচ লাখ চল্লিশ হাজার, বা এক্স ইকুয়াল টু ছয় লাখ বিয়োগ পাঁচ লাখ চল্লিশ হাজার। এক্সটাকে ডান দিকে দিয়ে পাঁচ লাখ চল্লিশ হাজারটাকে বাঁ দিকে দিলাম, দিয়ে নিজে থেকেই সাইড চেঞ্জ করলাম সুবিধার জন্য, এক্সটা এদিকে রাখলে হতো, আমি এক্সটাকে বাঁ দিকে রেখেছি। বা এক্স ইকুয়াল টু এখানে কত হবে? ষাট হাজার, ষাট হাজার টাকা। তাহলে এই যে এক্সটা, এই যে টাকাটা, এই টাকাটা কোথায় জমা রেখেছিলেন উনি? ব্যাংকে জমা রেখেছিলেন। তাহলে পোস্ট অফিসে কত টাকা জমা রেখেছিলেন? পোস্ট অফিসে এক লাখ থেকে বাদ বাকি টাকাটা। অতএব তিনি ব্যাংকে জমা রেখেছিলেন ষাট হাজার টাকা এবং পোস্ট অফিসে জমা রেখেছিলেন কত জমা রেখেছিলেন? এক লাখ থেকে ষাট হাজার বাদ দিলে কত পাবো? চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।